দেখিনো সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটেইলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিজিদের হার দিয়ে ওই বাষ্প চলে বাবুসা বেশে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ্রহ যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো দেখো কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হই বেড়িন হাতুড়ি সাবল গাইতি চালাইয়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার। তোমারে সেবেতে হইল যাহারা মজুর মোটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাদের সারাদেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি রজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে আছে ধলি আজ নিখিলের বেদনা তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের আজ হৃদয়ে জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতি করে ঢুকুক এবকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পরুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসী একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানবজাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান